Hey guys, welcome back to Madhory activities YouTube channel. আপনাদের সবাইকে জানাচ্ছি Madhory activities YouTube চ্যানেলে সুস্বাগতম। এখন আছি আমি কুমিল্লার কুমিল্লার রূপবান মুড়ায়। তো চলুন আপনাদের কুমিল্লার রূপবান মুড়া ঘুরিয়ে দেখাই। হুম গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, যে জনা গো রাঙ্গা ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, যে জনা গো রাঙ্গা ভজে সে হয় আমার প্রাণ রে।
আমি কত নিছিলাম
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিওটা করে দিই।
মা কত দূর আমি এটা দেখতে শুনছিলাম। ইমেনি বই ইমেনি বই
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি জায়গাটা ভিডিও করতে খেয়াল নাই।
আর চুলটা লাল লইয়া গাইমা টাইমা।
জামাই বাবু, তোমার শালা শৈল যত্ন করা ছাইরা দিছে কেন যাওনি? এর বেলা সাইতেই তো না। এক মিনিট।
সার্ভিস করতে কোনটা জানেন শুধু ওই যে এন্টিনাটা দেখা যায় হেন হেন থেকে দৃশ্যটি যে ফাইন দেখা যায়।
এ দু জায়গা দেখতে দশটি গেলেছি তুমি ভালো।
হ্যাঁ।